Jadavpur University তে শিক্ষামন্ত্রীকে নিয়ে ধুমধুমার পরিস্থিতি। শিক্ষামন্ত্রীর গাড়ি একজন ছাত্রকে পিষে দিয়ে চলে গেলেন, দুটো হেডলাইন। তবে এখন এই দুটো হেডলাইনের মধ্যে যার যেটা পছন্দ সেটা নিয়ে চালাচ্ছেন, কারণ তারা একটা পক্ষ নিচ্ছেন। এখানে তো দুটো পক্ষ। ছাত্রপক্ষের বক্তব্য ছিল ইউনিভার্সিটিতে কেন ভোট হয় না, আর এটা নিয়েই মেন তর্ক বিতর্ক। তবে তার ফলে কি একজনকে চাপা দিয়ে চলে যেতে হবে? আর এই প্রশ্নটা হবে না। এর থেকে বড় প্রশ্ন হচ্ছে নাকি শিক্ষামন্ত্রীর শারীরিক অবস্থা এখন কেমন? আরে তিনি তো গাড়ির ভেতরে ছিলেন, কিন্তু গাড়ির তলে যে ছাত্রটা চাপা পড়ল তার শারীরিক খোঁজ খবর কবার নিচ্ছেন নাকি প্রশ্ন করতে ভয় পাচ্ছেন? প্রশ্নটা করছেন না কেন? কলেজে কেন ভোট হয় না? আর বলুন তো এই বছর দু হাজার পঁচিশের এইচএসে ক্যান্ডিডেট সংখ্যা কেন কমছে? প্রশ্ন কেন করছেন না যে দু হাজার পঁচিশে এইচএসের candidate five point nine lakhs, আর যেখানে দু হাজার চব্বিশে ছিল seven point six something lakhs, কেন কমছে? কেন প্রশ্ন করছেন না? কেন সরকারি স্কুলগুলোর থেকে বেসরকারি স্কুলের পড়ার সংখ্যা বাড়ছে?